বন্ধুরা, সরকারি চাকরি করে সরকারের যে একটি হেলথ স্কিম পাওয়া যায় মেডিকেলের পাঁচশো টাকা কাটিয়ে, তা কিন্তু অনেক রাজ্যেই দেওয়া হয়। যদিও আমাদের রাজ্যেও দেওয়া হয়, কিন্তু সরকার পোষিত যে সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু এখনও দেওয়া হয় না। তাদেরকে শুধুমাত্র স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় আনা হয়েছে, ফলে তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম থেকে বঞ্চিত। আর এই নিয়েই কিন্তু বরাবরই ও আবেদন জানিয়ে আসছে বিভিন্ন শিক্ষক সংগঠন। এবার এই বিষয়েই শিক্ষক ও শিক্ষাকর্মীদের একটি সংগঠন মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়েছে, যা সকলেরই নজর কেড়েছে। তো চলুন দেখে নিই কি সেই সংবাদটি। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ আজ আঠাশ বারো দু হাজার তেইশে এক বিবৃতি দিয়ে বলেন, দীর্ঘদিন ধরে এ রাজ্যে সকল শিক্ষক শিক্ষিকাকর্মী স্বাস্থ্যসাথী নয় ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এর আওতায় আনার দাবি আমাদের সমিতির করে আসছে। অথচ সম্প্রতি পঞ্চায়েত দপ্তরের প্রায় পঞ্চাশ হাজার কর্মীকে এর আওতায় আনা হলেও আমরা সেই উপেক্ষিতই রয়ে গেছি। অথচ এ রাজ্যের বিশ্ববিদ্যালয়, কলেজ শিক্ষকদেরও এই স্কিমের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই অবিলম্বে রাজ্যের সকল শিক্ষক শিক্ষাকর্মীদের এর মধ্যে আনার দাবিতে আজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে এক দাবিপত্র পেশ করা হয়েছে। সাথে সাথে সকল চুক্তিভিত্তিক কর্মচারীদের বিহার, উড়িষ্যার নেই এখানেও স্থায়ীকরণ ও নির্দিষ্ট বেতন কাঠামোর তৈরির দাবি ও জানানো হয়েছে এই সংগঠনের পক্ষ থেকে।